আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিভাবে বুঝবেন আপনার দোয়া কবুল হয়েছে কি হয়নি? অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া, অনেক দিন থেকে দোয়া করছি, তো কিভাবে বুঝবো যে আমার দোয়া কবুল হয়েছে না এখনো হয়নি? চলুন তাহলে জেনে নেই কিভাবে বুঝবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে নাকি এখনো হয়নি। এ বিষয়টা সত্যি অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন রকম ভাবে দোয়া কবুল করে থাকেন। 1 নম্বর হচ্ছে, সেই ব্যক্তি যেটা চান তাকে সরাসরি সেটাই দিয়ে দেন। 2 নম্বর হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একটা বিপদ দূর করে দেন তার দোয়ার বদৌলতে। আর 3 নম্বর হচ্ছে, তার দোয়ার যে সোয়াব বা নেকি সেটা সম্পূর্ণ আখিরাতের জন্য রেখে দেন, তাকে দুনিয়াতে কিছুই দেন না। আর এই তিন ভাবেই কিন্তু দোয়া কবুল হয়ে থাকে। যেহেতু আমরা অদৃশ্যের খবর জানি না, আমরা স্বচক্ষে যেটা দেখি সেটা আমরা বিশ্বাস করি। তাই যদি আমাদের দোয়া কবুল হয়ে যায়, মানে আমরা যেটা চেয়েছি সেটা পেয়ে যাই, তাহলে তো আমরা বুঝতেই পারলাম যে আমাদের দোয়া কবুল হয়ে গেছে। আর বাকি দুইটা আমরা কিভাবে বুঝবো? কারণ আমরা তো অদৃশ্যের খবর জানি না, যেটা দেখলাম সেটা তো বুঝে গেলাম। এবার আমরা আলোচনা করব যে কিভাবে বুঝবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে। নাম্বার 1, আপনি যেই জিনিসটা আল্লাহর কাছে চেয়েছিলেন, অনেক সময় দেখবেন যে হুবহু সেই জিনিসটাই আপনি পাচ্ছেন না, কিন্তু সেই জিনিসটাই আপনি পেলে আপনার যে উপকারটা হতো বা প্রয়োজনটা মিটত, সেই ধরনের একটা জিনিস মহান আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনি যে বিষয়ে দোয়া করেছিলেন হুবহু সেটা তো আপনি পাননি, কিন্তু সে জিনিসটা পেলে যে কাজ হতো, যে উপকার হতো, সেই ধরনের একটা জিনিস মহান আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন। তাহলে বুঝে গেলেন আপনার দোয়া কবুল হয়েছে। নাম্বার 2, আপনি যে জিনিসটা আল্লাহর কাছে চাচ্ছিলেন, চাইতে চাইতে হঠাৎ করে বুঝতে পারলেন যে ওই জিনিসটা যদি আপনি পেতেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেত। আবার অনেক সময় দেখবেন আপনি যে দোয়া করেছিলেন সেটাতে আপনার অনেক বিপদ ছিল, আপনার আর্থিক সমস্যা ছিল, আপনি চাকরি পাচ্ছিলেন না, তারপর আপনার ফ্যামিলিতে সমস্যা ছিল। এসবের পরেও আপনি মহান আল্লাহ তাআলার কাছে অন্য একটা জিনিস চাচ্ছিলেন, তো হুট করে দেখলেন আপনার আর্থিক অবস্থা ভালো হয়ে যাচ্ছে, হুট করে দেখলেন যে আপনার ফ্যামিলির সমস্যা সমাধান হয়ে যাচ্ছে, এবং হুট করে দেখলেন যে আপনি একটা চাকরি পেয়ে যাচ্ছেন, কিন্তু যেটা চাচ্ছিলেন সেটা পাচ্ছেন না। তার মানে বুঝে নেবেন মহান আল্লাহ তাআলা সেই দোয়ার বরকতে আপনাকে এই সমস্ত জিনিসগুলো দিয়ে দিলেন, অথবা আপনার যে বিপদটা ছিল ওটা দূর হয়ে গেছে। তার মানে আপনি যে দোয়াটা করেছিলেন সে দোয়ার বরকতে মহান আল্লাহ তাআলা আপনার থেকে সেই বিপদগুলো দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর 3 নম্বর হচ্ছে, আপনি যে বিষয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, যদি আপনার মনে হয় যে সেই জিনিসটা এখন না পেলেও চলবে এবং সেটা না পেলেও কোনো সমস্যা নেই, যে জিনিসটার প্রতি আপনার এত বেশি আকাঙ্ক্ষা ছিল, এত বেশি আগ্রহ ছিল, এত বেশি করে মহান আল্লাহ তাআলার কাছে যে জিনিসটা আপনি চাচ্ছিলেন, কিছুদিন চাইতে চাইতে, দোয়া করতে করতে আস্তে আস্তে যদি সেই জিনিসটার প্রতি আপনার আগ্রহ কমে যায়, তাহলে বুঝে নেবেন তার মানে মহান আল্লাহ তাআলা সেই জিনিসটি আপনাকে আখিরাতে দান করবেন। এই দোয়ার ফজিলতে মহান আল্লাহ তাআলা সেই জিনিসটা আপনাকে আখিরাতে দেওয়ার জন্য রেখে দিয়েছেন। দুনিয়াতে আপনাকে সেটা দেবেন না, তার কারণে আপনার অন্তর থেকে সেটার প্রতি আগ্রহ আস্তে আস্তে কমে যাচ্ছে। অথবা এটাও হতে পারে এমন একটা বিপদ আপনার উপরে আসছিল যেটা আপনি জানেন না, সে বিপদটা আসার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি দূর করে দিয়েছেন আপনার দোয়ার বরকতে, যার কারণে সে জিনিসটার প্রতি আপনার আগ্রহ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে, যে জিনিসটি আপনি মন থেকে মহান আল্লাহ তাআলার কাছে চাচ্ছিলেন, সেটার প্রতি আপনার আগের মতোই আগ্রহ রয়েছে এবং আগের মতোই তামান্না আকাঙ্ক্ষা আছে, তবুও আপনার দোয়া কবুল হচ্ছে না বা হয়নি, তাহলে আপনার আমলগুলো বারবার খতিয়ে দেখুন। হয়তোবা আপনি কোনো পাপ করছেন বা কোনো পাপের মধ্যে জড়িয়ে আছেন বা হারাম খাদ্য ভক্ষণ করছেন অথবা কোনো একটা সমস্যা আছে যার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। তাই বেশি বেশি করে ইস্তেগফার করুন, তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্নাকাটি করুন, হারাম কোনো সম্পর্ক থাকলে সেগুলো ছেড়ে দিন এবং ভালোভাবে আল্লাহর কাছে চাইতে থাকুন, দোয়া করতে থাকুন, নিজের ভুলগুলো শুধরিয়ে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুন। তাহলেই দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের মনের ইচ্ছাগুলোকে যেন পূরণ করে দেন। আমিন।